দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ডাটাটা কষতে গিয়ে একদম নরম হয়ে গেছে আর গলে গেছে, আর কতটুকু হয়ে গেছে দেখো। কিন্তু এটা ভালোভাবে কষিয়ে নিলে খুব সুন্দর লাগবে খেতে। দেখো কাজু আর সর্ষে বাটাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। পুরোপুরি এখানে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। একদম গরম গরম ভাতে কিন্তু বন্ধুরা জমে যাবে। একবার হলে তোমরা এভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দুধ কচুর একটা রেসিপি। তা আমার চ্যানেলে এর আগে মাছের মাথা দিয়ে দুধ কচু রান্না করেছি, আজকে কিন্তু শুধুই আমি রান্না করে দেখাবো। তা কীভাবে রান্নাটা করছি বন্ধুরা প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই রান্নাটা খুবই টেস্টি হয় খেতে, কিন্তু এটা দিয়ে সম্পূর্ণ একদম গরম গরম ভাতে জমে যাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি। আর যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আবার তুলে নাও, কিন্তু এটা অন্যায় করো, কিন্তু চব্বিশ ঘন্টা না হলে কিন্তু আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করি না, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব কেটে নেবে, আমারও কাটা যায়। সেই জন্য তোমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করো, নিশ্চয়ই আমি দেব কমেন্ট করি, প্লাস তোমাদের চ্যানেলে আমি যাই। তা সেই অপেক্ষা চব্বিশ ঘন্টার আগে যদি করা যায় কিন্তু তোমারও সাবস্ক্রাইব কাটবে, আমারও কাটবে, এতে চ্যানেলে কিন্তু ক্ষতি হয় দুজনের। তোমরা একটু অপেক্ষা করো। তাহলে চলো রেসিপিটুকু করা যাক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুধ কচুটা আমি আগতে কেটে নিয়েছি আর খোসাটা ভালোভাবে তুলে নিয়েছি। আর এই কচুটা কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু এটা করে নিয়েছি, যেহেতু ভিডিওটা একটু বড় হবে সেই জন্য। তাহলে চলো এই কচুটা আমি একটু লবণ আর হলুদ দিয়ে একটু একটু সেদ্ধ করে নেব। দেখো উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, আমি এই দুধ কচুগুলো দিয়ে দেব। দেবো জল, দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো এটা ঢাকা চাপা দিয়ে দেবো দশ মিনিট মতো, আমি এটা সেদ্ধ করে নেব। বন্ধুরা এখানে তিনটে আমি কাজু নিয়েছি আর এক চামচ মতো কালো সরষে নিয়েছি। এখানে তোমরা সাদা সরষেও নিতে পারো। এইটা আমি আগুতে একদম বেটে নেবো শিলনোড়াতে মিহি করে। দেখো বন্ধুরা, এখানে সরষে আর কাজুটা আমি বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার দুধ কচুটাও ভাপ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কচুটা একদম নরম হয়ে গেছে। দেখো সেদ্ধটা কিন্তু হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। এইটা এবার ছাঁকনিটা দিয়ে আমি তুলে নেব। জলটা এইভাবে আমি বার করে নেব।
দেখো এই কড়াইটা পরিষ্কার করে আমি ধুয়ে নেবো এবার। দেখো বন্ধুরা, কড়াইটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াইটা দিয়ে তাতিয়ে নিয়েছি ভালোভাবে। আর রান্নাটা কিন্তু সাদা তেলেই করবো আমি, সেই জন্য কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে। আর দেবো একটা তেজপাতা, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। আর এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে, আর দেবো একটা পেঁয়াজ কুচানো। এই পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেবো আগে। এই পেঁয়াজটা আমি একটু ভালোভাবে লালচে করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিলে কিন্তু এই কচুর রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার দেবো এখানে কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আর তোমরা বেটেও নিতে পারো। আর দেবো আদা কাঁচা লঙ্কা বাটা আর গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো বড় সাইজের একটা টমেটো কুচানো। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই টমেটোটা কিন্তু গলে যাচ্ছে, গোটা থাকলে একটু খেতে ভালো লাগতো। আমি কিন্তু মোটা সাইজ করে লম্বা সাইজ করে কেটে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা আমি দুধ কচুগুলো দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট মতোই কচুটা আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, কষতে গিয়ে কিন্তু কচুর ডাঁটাগুলো একদম গলে যাচ্ছে। আর এই রেসিপিটা কিন্তু কোনো রকম মাছ ছাড়াই কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। তোমরা একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ডাঁটাটা কষতে গিয়ে একদম নরম হয়ে গেছে আর গলে গেছে, আর কতটুকু হয়ে গেছে দেখো। কিন্তু এটা ভালোভাবে কষিয়ে নিলে খুব সুন্দর লাগবে খেতে। এইবার দেবো মিষ্টি ব্যালেন্স রাখার জন্য হাফ চামচ মতো চিনি। আর বন্ধুরা সব শেষে দেবো এখানে কাজু আর সর্ষে যে বেটে নিয়েছিলাম দিয়ে দেবো। কাজু সর্ষে বাটা দিয়ে আরও আমি কিছুক্ষণ মতো রান্নাটা করে নেব। বন্ধুরা তাহলে দুধ কচুর ডাটাগুলো কিন্তু আমার হয়ে গেল রান্না। এবার আমি নামিয়ে নেব। দেখো কাজু আর সর্ষে বাটাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। পুরোপুরি এখানে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে দেবো একটু হাফ চামচ মতো মিট মশলার গুঁড়ো। এই মশলাটা দিয়ে আমি একটু এভাবে নাড়িয়ে নেব। একদম গরম গরম ভাতে কিন্তু বন্ধুরা জমে যাবে। একবার হলে তোমরা এভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো এখানে রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। তাহলে দুধ কচু ডাটা রেসিপিটা আমার হয়ে গেল। আর খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেলো, খেতে খুব টেস্টি হয়। তোমরা একবার হলে বাড়িতে এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।